দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ১৭ মার্চ ২০২৩।
আগে টাকাটা মিল করো, টাকা মিল করো।
কত কত দিছেন?
এখন কি এটা ভাই, এটা আমরা 155 ভাঙাতে বলছি,
কত চাইছে?
উনি 60 চাইছে।
৬০ আর ৫৫ ভাঙাতে।
হ্যাঁ
এইটা
আসেন, সমস্যা নেই।
কার জন্য? চাচার জন্য?
হ্যাঁ চাচার জন্য ভাই,
চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন চাচা?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, এই তো এটা
কয়টা হয়েছে?
হ্যাঁ ভাই গরু না না বেশি হবে
12-13টা হয়েছে।
কয়টা?
গরু এখন মনে
15টা হয়েছে।
ও,
করেন 15-16টা হয়েছে, এটা তো 16টা হবে, 16টা।
এটা দিয়ে ১৬টা। আচ্ছা, এটা দিয়ে ১৬টা। তাহলে এগুলো কি খামারে তুলবেন নাকি সেল দিয়ে দিবেন?
খামারে।
খামারে তুলবেন, দিয়ে দেন কুরবানিতে সেল দিবেন।
এটা 2023 কুরবানি
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন ৫৫ ভাঙাতে, আর চাইলো কত? ৬০। ১,৫৫ ভাঙাতে আর ১,৬০,০০০ দাম চাচ্ছে এইটা। দাম দর চলছে,
বললাম না দিয়ে দিচ্ছি। না না হয়ে গেছে।
হচ্ছে না? হচ্ছে না,
এটা ভাই উনি দাম তো হচ্ছে না, 55 ভাঙাতে বলছি, উনি 58 কম দিবে না, শেষ পর্যন্ত দিবে দুইটা,
হচ্ছে না। দাঁত হইছে? দাঁত হইছে দুই দাঁত। শেষ পর্যন্ত ৫৮ চাইছে।
শেষ পর্যন্ত 58 চাইছি। আর ভাই যিনি আসছে সুরতপুরে ভাই, উনি 1,55,000 ভাঙিয়ে বলছে, সর্বোচ্চ 55 নেবে, এর উপর নেওয়া যাবে।
হ্যাঁ, ১,৫৫,০০০, সর্বোচ্চ ৫৫ হলে নিবে, এর উপরে নিবে না। দেন,
ভাই গরু হবে।
এখানে একটা দেখছি, এটাও দাম দিচ্ছেন
হ্যাঁ ভাই, ভাই ওনাদের টার্গেট কিন্তু অনেকগুলা টার্গেট, কিন্তু আবার তো 30 প্রায় 40-50টা মানে আজকে যদি 20-25টা হয়, 20টা হয়, তা মনে করেন যে সামনের সপ্তাহে মনে করেন যে আরো 30টা, মানে ওনার খামারে 50-60টা ওরা হয়।
অনেকগুলা, ৪০-৫০টা আবার নেবেন। আচ্ছা, এটা কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এটা কত দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
এটা দাম কত? পাটি
কত বলছেন এটা? কত বলছেন?
হ্যাঁ, এটা ভাই গরু মাপতেছি ভাই, মাপ হিসাবে দাম 5 ফিট 5 ফিট 5 ফিট 4 ইঞ্চি।
কত বলছেন? গরু মাপতেছেন? হ্যাঁ, কত বলছেন দাম এটা?
এটা ভাই পুরোপুরি ভাই 200 ভাঙে বলছে, 190।
200 ভাঙে। কত চাইছে?
উনি চাষে মেলায় 1,40,000 চাচ্ছে, এই 2,40,000।
2,40,000। আর 190, 200 ভাঙে 1,96,000 টাকা।
পারি আমার টার্গেট দিয়ে 200 ভাঙে 1,96,000 টাকা বলছে। এটা হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে, ওই গরুটা হয়ে গেছে। কত কটা হলো?
কত হলো? কত হলো? চলেন দেখি আমরা কোনগুলা কিনছেন।
ও এখন পর্যন্ত ভাই আমরা প্রায় আসেন তো প্রায় গোনাইতে হবে কটা
তাহলে এগুলা শুরু কোনটা থেকে?
এগুলো ভাই, এগুলো শুরু এটা ভাই,
ওটা থেকে। ওটা কত পড়ছে? কত পড়ছে?
1,25,000
1,25,000।
25 2 লাখ
দুই দাঁত, 1,25,000।
25।
এটা এটা
এটা আপনার 92, না এটা 98, 98।
কত? 98।
এটা 2 দাঁত, 98, 2 দাঁত।
98, দুই দাঁত।
হ্যাঁ, এটা দেখেন, এটা 1,07,000, 1,07,000।
দেখি আমরা একটা একটা করে দেখি। এটা কত পড়ছে? 1,07,000। 1,07,000। ভাই এদিকে চলে আসেন তো একটু।
ভাই তুমি এদিকে আসো। 1,07,000, ফ্রিজিয়ান ফিজিয়ান।
1,07,000। আচ্ছা, এটা এটা দেশি, এটা 92।
এটা 92, 92। ওটা আপনার 90, 90।
আচ্ছা চল, ওটা পড়েছে 90।
গোস্ত ভাই, গোস্ত গোস্ত।
যান দেখি, সাইড করে দেন এগুলো দেখি আমরা।
এটা ভাই হ্যাঁ 90।
ওটা পড়েছে 90। এটা এটা
এটা আপনার 1,07,000, এই 1,6.5, 6.5।
1,06.5।
সর্বোচ্চ ভাই ভালো গরু আছে, পিন্ডের বাচ্চা। এই দেখেন সর্বোচ্চ ভালো গরু, এই দেখেন সর্বোচ্চ ভালো গরু দেখেন।
1,06.5। আর এটা এটা ওটা কত পড়েছে?
এটা পড়ছে আপনার 1,24,000, 24।
1,24,000। আচ্ছা সাইড করে দেন, এটাকে সাইড করে দেন দেখি।
গরু ভিড় লাগে গেছে ভাই। এটা আপনার 85।
এই পাশে
হ্যাঁ এই দেখেন ভাই, এটা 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 85, 85, সরি।
ওটা ওটা কত? ওটা 85।
এই দেখেন এটা 1,10,000, 10।
ওটা ওটা 1,10,000।
এটা আপনার পুরোপুরি 1 লাখ,
ও পাশে পুরোপুরি 1 লাখ।
এটা 1 লাখ,
ও পাশেটা কত? 1,03,000।
1,03,000। আর ওই দুটো ভাই, ওই দুটো আপনার একটা হলো 94, একটা হলো 90।
হ্যাঁ, একটা 92, একটা 90।
হলসেল ফ্রিজিয়ান। হ্যাঁ 94 ভাই, হ্যাঁ যেটা প্রথমে এটা 94, ওই পাশেরটা
ওটা হ্যাঁ, ওটা 94 ও পাশেরটা। আচ্ছা আসেন, এই পাশে আসেন। আর কোনগুলো দাম দিচ্ছেন দেখি।
এটা আপনার 90 ভাই, তারপর 90।
এইখানে একটা দেখা দেখি চলছে আবারও। কত বলছেন?
72
72। ভাই কত চাইছে?
ভাই মেলা দাম চাই ভাই। উনি ছোট গরু মানে ছোট করে একটা নিবে, একটা টার্গেট দিচ্ছে আমাকে ছোট গরু।
কত? আচ্ছা আচ্ছা, একটা টার্গেট নেবে। এটা কত চাইলেন লাস্ট?
বাটা কত? বাটা বাটা পানি ওই দাম বেড়ে যাচ্ছে ভাই 85। আমি
85, 72। আচ্ছা, তো কি অবস্থা আলমগীর ভাই আজকে কেমন কি মনে হলো বলেন?
অবস্থায় গলতি ভাই, আজকে দিলে বাইরে খামারি মনে করেন যে বাইরে পার্টি ধরতে গেলে একটাও নাই খরচ গরু।
হ্যাঁ, কম কাস্টমার কম।
আমি একমাত্র কাস্টমার খুবই কম। মনে করেন যে খরচ গরু আমার যে শরীয়তপুরে ভাই আসছে, মানে টার্গেট কিন্তু অনেকগুলা, আজকে টার্গেট 20টা, নেক্সট আসে 30টা, টার্গেট 50।
হ্যাঁ, অনেকগুলা। আচ্ছা, তারপর আজকে কাস্টমার মোটামুটি কম মনে হলো।
কাস্টমার বলতে গেলে নাই, বাইরে পার্টিও নেই।
আর রেটটা
রেটটাও ভাই গত শুক্রবার তুলনায় বড় ছোট গরু 2-3 হাজার টাকা, আর বড় গরু আপনার 5-7 হাজার টাকা কম আছে, 5-7 হাজার কম আছে।
5-7 হাজার কম আছে। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি, পার্টিকে মার্কেট।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
017 80 73 75 36 36।
017 80 73 75 36।
আর দর্শক ভাই উচ্চ কথা, দর্শক ভাই চাইলে ভাই এর মধ্যে আসতে পারে, কারণ বর্তমানে আমাদের ওদিকে কৃষিকাজে সবাই সার বিষ কেনা নিয়ে ব্যস্ত, জমি মানে কৃষিকাজে জমি নিয়ে ব্যস্ত, বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
যার কারণে গরুওয়ালা বিক্রি করতে নিয়ে আসতেছে, মানে গৃহস্থ গরু নেওয়ার নাই, যার কারণে দামটা কম, বাইরে পাটিও কম।
নেওয়ার মতো কম, দামটা একটু কম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কত বলছে? কত বলছে এটা?
76।
আপনি কত চাইছেন?
81 ভাই।
81 আর 73। 81 এবং 73। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।